সর্বপ্রথম আমরা মহান রব্বি করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিনের মতো আজকে চতুর্থ দিনেও কোরআনের আলোচনা শোনার জন্য, হাদিসের আলোচনা শোনার জন্য আমাদেরকে এই সিরতুন নবী মাহফিলে আসার তৌফিক দান করেছেন। আমরা সেই মহিয়ান বলিয়ান রাজাধিরাজ মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করে পড়ি জবান খুলি আলহামদুলিল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে লাখো কোটি দরুদ ও সালাম পেশ করছি। শুহাদায়ে কেরামদের আত্মার মাগফিরাত কামনা করে আমি সরাসরি আলোচনার দিকে চলে যাচ্ছি, কারণ আমার সময় শুধুমাত্র 30 মিনিট। আলোচনার বিষয় অনেক দীর্ঘ। আমার আলোচনার বিষয়ের মধ্যে তিনটা অংশ আছে। কয়টা অংশ? আপনাদের একটু কথা বলতে হবে। আমার আলোচনার বিষয়ে কয়টি অংশ আছে? 1 নম্বর, বাইতুল্লাহ শরীফের ফজিলত। 2 নম্বর অংশ হলো মসজিদে নববীর ফজিলত। 3 নম্বর অংশ হলো রওজা শরীফের মর্যাদা। প্রত্যেকটা বিষয়ে যদি আমরা একটু একটু ধারণা নিতে চাই, অন্তত 2 থেকে 2.5 ঘন্টা সময়ের প্রয়োজন। আর আমি সময় পেয়েছি মাত্র 30 মিনিট। তারপরেও আমি চেষ্টা করব ইনশাআল্লাহ এই 30 মিনিটের ভিতরে তিনটা অংশ থেকে যতটুকু পারি আলোচনা করার জন্য। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। আপনাদের দোয়াকে পুঁজি করে ইনশাআল্লাহ আমি এই বিষয়ের উপর আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন থেকে আমি একটা আয়াত শরীফ তেলাওয়াত করেছি। ওই আয়াতটা হলো মূলত বাইতুল্লাহ শরীফের মর্যাদা সম্পর্কে, ফজিলত সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করেছেন। ইহুদি এবং মুসলমানদের মাঝে একটা বিষয়ে দ্বন্দ্ব হয়েছিল, এই দ্বন্দ্ব নিরসনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ দ্বন্দ্ব চায় নাকি দ্বন্দ্ব শেষ করে দেন? কথা বলেন। আল্লাহ দ্বন্দ্ব চায় নাকি আল্লাহ দ্বন্দ্ব মিটমাট করেন? আমরা দ্বন্দ্ব চাই নাকি দ্বন্দ্ব সেরে নিতে চাই? আপনারা তো কথা বলেন না, মনে হয় আপনারা দ্বন্দ্বের ভিতরে থাকতে চান। যেই 17 বছর পর্যন্ত আমরা দ্বন্দ্বের ভিতরে ছিলাম, এই দ্বন্দ্ব আমরা আর চাই কি চাই না?
আল্লাহ রাব্বুল আলামিন যেমন এই পবিত্র কোরআনের মাধ্যমে সেই জাহিলি যুগের মধ্যে মুসলমান এবং অমুসলমানদের মাঝে দ্বন্দ্ব নিরসন করে দিয়েছেন এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করার মাধ্যমে, তেমনি ভাবে আমরা এই বাংলার জমিনে আমাদের মাঝে যেই দ্বন্দ্ব চাই, এই কোরআনের মাধ্যমে এই দ্বন্দ্ব একেবারে চিরতরে শেষ করতে চাই, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন দ্বন্দ্ব নিরসনের একমাত্র মাধ্যম হিসেবে আমাদেরকে দিয়েছেন এই পবিত্র কোরআন। দ্বন্দ্বটা কি ছিল? ইহুদি এবং মুসলমানদের মাঝে তর্ক হয়েছিল। ইহুদিরা বলেছিল, আল বাইতুল মুকাদ্দাস আ'যামু মিনাল কাবা। ইহুদিরা বলেছিল, কাবার চেয়ে বাইতুল মুকাদ্দাস বেশি উত্তম, বেশি মর্যাদাবান। আর মুসলমানরা বলেছিল, আল কাবাতু আ'যামু মিনাল বাইতিল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসের চেয়ে কাবা শরীফের মর্যাদা বেশি। টানাটানি শুরু করেছে। ইহুদিরা বলেছে, না, কাবা সেরা না, আমাদের বাইতুল মুকাদ্দাস সেরা। আর মুসলমানরা বলেছে, বাইতুল মুকাদ্দাস সেরা না, কাবা শরীফ সেরা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাঝে সমাধান করে দিয়ে, দ্বন্দ্ব নিরসন করে দিয়ে নাজিল করলেন। সকলেই পড়ি, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলছেন, ও ইহুদিরা, ও মুসলমানরা, ভালো করে শুনে নাও, তোমাদের দ্বন্দ্বের মাঝে আমি সমাধান দিচ্ছি। সমাধান হলো, নিশ্চয় এই পৃথিবীতে সর্বপ্রথম যেই ঘরটি তৈরি করা হয়েছিল মানুষের জন্য, সেই ঘরটি হলো মক্কায় যেটা অবস্থিত, কোরআনের ভাষায় বক্কা। এই বক্কা তথা মক্কায় যেই ঘরটি তৈরি করা হয়েছিল, এইটা হলো পৃথিবীর সর্বপ্রথম মানুষের জন্য তৈরি করা ঘর। আল্লাযী বিলাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, এই ঘরটি হলো মুবারকময়, বরকতওয়ালা। আর এই ঘরটি হলো ওয়াহুদাল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ। আল্লাহ দ্বন্দ্ব সৃষ্টি, আল্লাহ মানুষের মাঝে যে সৃষ্ট দ্বন্দ্ব ছিল, এই দ্বন্দ্ব নিরসন করে মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা দ্বন্দ্ব করিস না। আমি দ্বন্দ্ব নিরসন করে বললাম, মক্কা শরীফে যেই আমার ঘর আছে, এইটা হলো সেরা। আল্লাহু আকবার।
সমাধান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আজকের আলোচনার বিষয়টি এই আয়াতের ভিতরেই রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই খানায়ে কাবা বাইতুল্লাহ শরীফের কয়েকটা বৈশিষ্ট্য, মর্যাদা, কয়েকটা ফজিলত এই আয়াতের মধ্যে আল্লাহ তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ শরীফ আল্লাহ তাআলা যেই 1 নম্বর ফজিলত তুলে ধরেছেন, এইটা হলো, إن أول بيت وضع للناس للذي ببكة। ও আমার বান্দা, ও আমার বান্দিরা, ভালো করে শুনে নাও, খানায়ে কাবার 1 নম্বর বৈশিষ্ট্য হলো, 1 নম্বর মর্যাদা হলো, 1 নম্বর ফজিলত হলো, এই পৃথিবীতে কোনো ঘর ছিল না। সর্বপ্রথম এই জমিনের মধ্যে আমি যেই ঘর তৈরি করেছি মানুষের জন্য, এইটা হলো আমার পবিত্রতম ঘর, খানায়ে কাবা। সুবহানাল্লাহ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু মাসজিদিন উদিয়া আউওয়ালান? হে আল্লাহর রাসূল, সর্বপ্রথম কোন মসজিদ এই জমিনের মধ্যে তৈরি করা হয়েছিল? قال رسول الله صلى الله عليه وسلم: المسجد الحرام। সর্বপ্রথম এই জমিনের মধ্যে যেই ঘর তৈরি করা হয়েছিল, হে আবু যর, ওই ঘরের নাম হলো মসজিদে হারাম। قلت ثم أي؟ আবু যর নবীজিকে দ্বিতীয় নম্বর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কি? তারপরে আল্লাহর রাসূল উত্তর দিলেন, আল মসজিদুল আকসা, যেই ফিলিস্তিনের মধ্যে মসজিদে আকসা আছে, ওই আকসা হলো মসজিদে হারামের পরে তৈরি করা। সুবহানাল্লাহ। কোরআনের আয়াতের তাফসীর করছেন আল্লাহর রাসূল। এটা কি? কোরআনের তাফসীর কি? কথা বলেন। পবিত্র কোরআনের তাফসীর কি? হাদিস। মুফাসসিরুল কোরআন, আল হাদিসু মুফাসসিরুল কোরআন। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বয়ান করেছে, মানুষ যদি তা না বুঝে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা বুঝিয়ে দিয়েছেন। এই জন্য আল হাদিসু মুফাসসির লিল কোরআন, হাদিস হলো মুফাসসিরের, কোরআনের তাফসীর কারক। আল্লাহ তাআলা যে আয়াত নাজিল করেছেন, এই আয়াতের ব্যাখ্যা করছেন আল্লাহর রসুল আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে। এই আল্লাহ রসুলের কথা থেকে আমরা জানতে পারলাম, প্রথম ঘর হলো হারাম শরীফ বাইতুল্লাহ, আর দ্বিতীয় ঘর হলো মসজিদে আকসা, যেটা ফিলিস্তিনের মধ্যে অবস্থিত। যেই ঘর নিয়ে এখন মুসলমান এবং ইহুদিদের মাঝে টানাটানি শুরু হয়েছে দীর্ঘদিন থেকে, ঠিক কিনা? আমরা অনেক প্রতিবাদ করেছি, আমরা অনেক মিছিল করেছি, আমরা অনেক মিটিং করেছি, আমরা নানান ধরনের নানান মাধ্যমে আমরা এর প্রতিবাদ জানিয়েছি। কারণ এই মসজিদে আকসার অধিকার কাদের? কথা বলেন, এই মসজিদে আকসার অধিকারী কারা? মুসলমানরা। যুগ যুগ ধরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই মসজিদে আকসা তৈরি হয়েছিল। আর এই মসজিদে আকসা থেকে মুসলমানদেরকে বিতাড়িত করে সেই লাল কুত্তা আমেরিকা, যেই সাদা কুত্তারা আছে, কাফেররা আছে, এদের সহযোগিতায় আর লাল কুত্তা যে ইহুদিরা আছে, আমাদের থেকে টেনে নিয়ে এই অধিকারটা কেড়ে নিতে চায়, ঠিক কিনা? কিন্তু মুসলমানদের রক্তে যতদিন ইমানের রক্ত থাকবে, ফিলিস্তিনের মুসলমানদের মধ্যে যতদিন ইমানের রক্ত থাকবে, ততদিন পর্যন্ত এই ফিলিস্তিনকে সেই ইহুদিদের হাতে আমরা তুলে দিতে পারি না, ঠিক কিনা? আমরা এই বাংলাদেশে থাকলেও এই পৃথিবীর পূর্ব প্রান্তে যেই মুসলমান থাকবে, যেইখানেই থাকি না কেন, সব প্রান্ত থেকে আমরা তাদেরকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আল্লাহ তাআলা সেই ফিলিস্তিনবাসীকে গায়েবী সাহায্য দিয়ে সেই বাইতুল মুকাদ্দিসকে পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে আনার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এরপরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার প্রশ্ন করলেন, কাম বাইনাহুমা ইয়া রাসূলুল্লাহ, বাইতুল মুকাদ্দিস আর বাইতুল্লাহ শরীফের মাঝে কত বছরের ব্যবধান আছে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 40 সানাতান। বাইতুল্লাহ শরীফ তৈরি করার 40 বছর পর বাইতুল মুকাদ্দিস তৈরি করা হয়েছে। তাহলে বোঝা গেল বাইতুল মুকাদ্দিস এবং বাইতুল্লাহ শরীফের মাঝখানে ব্যবধান ছিল 40 বছর। তাহলে আল্লাহ তাআলা যেই কথা বলেছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কা, মক্কায় যে সর্বপ্রথম মানুষের জন্য যে ঘর তৈরি করা হয়েছে, ওই ঘরের নাম হলো বাইতুল্লাহ, ওই ঘরের নাম হলো খানায়ে কাবা। সুবহানাল্লাহ। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন জমিন সৃষ্টির আগে এই পৃথিবীটা ছিল পানির ভিতরে পানি, শুধু অথই পানি, অথই পানি। এই খানায়ে কাবা ছিল পানির উপরে সাদা ফেনার মতো। ওয়াইন কানাত কানাতিল হাশাফাতু আলাল মা। আল্লাহ রসুলের হাদিস থেকে জানা যায়, পানির উপরে খানায়ে কাবার আকৃতি ছিল সাদা পানির মতো। কিসের মতো? সাদা পানির মতো, সাদা পানির মতো। এই সাদা পানির মধ্যে সাদা ফেনার মতো, ওই ফেনার মধ্যে একজন দুইজন ফেরেশতা বসা থাকতো। আর ওই দুইজন ফেরেশতা আল্লাহর ঘরের মধ্যে ইউসাব্বিহান, সব সময় আল্লাহর তাসবিহ পাঠ করতেন। فلما أراد الله سبحانه وتعالى أن يخلق الأرض, আর যখন আল্লাহ রব্বুল আলামিন জমিন সৃষ্টি করার ইচ্ছে করলেন, দাহাহা মিনহা, তার থেকে ধোঁয়া বের করলেন। ওই ধোঁয়ার কারণে মসজিদের যে খানায়ে কাবা সাদা পানির মতো ছিল, এইটা পানির উপরে ভেসে এসে এমন একটি জায়গায় অবস্থান করেছে। আল্লাহ রসুল বলছেন, ফাজআলাহা ফি ওয়াসাতিল আরদি, আর এইটা হয়ে গেল, থেমে গেল এমন একটা জায়গায় এসে, যেই জায়গাটা পৃথিবীর একমাত্র মধ্যখানে অবস্থিত। সুবহানাল্লাহ। তাহলে খানায়ে কাবা এই পৃথিবীর একেবারে ঠিক মাঝখানে অবস্থিত। আগে এই খানায়ে কাবা ছিল পানির উপরে একটা ফেনার মতো, আর এইটা আল্লাহ তাআলা তৈরি করেছেন। এরপরে তৈরি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতাগণ, তারপরে তৈরি করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপর তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এইভাবে খানায়ে কাবার 1 নম্বর বৈশিষ্ট্য হলো, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। 2 নম্বর বৈশিষ্ট্য হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বাইতুল্লাহ শরীফ মুবারাকা, এইটা বরকতময়। এইটা কেমন বরকতময়? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন। আর এইটা হলো মাসাবাতাল লিন্নাস, মানুষের জন্য সওয়াবের জায়গা। এই খানায়ে কাবার মধ্যে যদি কেউ ইবাদত করে, তার ইবাদতের সওয়াব 1000 গুণ বেশি। এক ওয়াক্ত নামাজ যদি পড়ে খানায়ে কাবার মধ্যে, তাহলে 1 লাখ নামাজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই বরকত, ইবাদতের দিক দিয়েও বরকত, এই বরকত আল্লাহ রাব্বুল আলামিন খানায়ে কাবার বরকত দিয়েছেন। আবার রিজিকের মাধ্যমেও, রিজিকও আল্লাহ রাব্বুল আলামিন সেইখানে অহরহ দিয়েছেন। আর ইবাদতের সওয়াবও আল্লাহ তাআলা এই হারামের মধ্যে, এই খানায়ে কাবার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এরপরে ওয়াহুদাল্লিল আলামিন, 3 নম্বর খানায়ে কাবার মর্যাদা হলো বিশ্ববাসীর জন্য এই খানায়ে কাবা হেদায়েত স্বরূপ। এইখানে মানুষ যাইলে হেদায়েত পায়। এইখানে মানুষ যদি হজে যায়, হজ থেকে আসার পর জীবনে আর অপরাধ করে না। অনেক মানুষ আছে সারা সারা জীবনের জন্য পূর্ণাঙ্গ ঈমান গ্রহণ করে ফেলে। এটা হলো হুদাল্লিল আলামিন, ফিহি আয়াতুম বাইয়িনাত, মাকামু ইব্রাহিম। এই খানায়ে কাবার মধ্যে এমন জায়গা আছে, ফজিলতপূর্ণ জায়গা আছে, যেখানে নামাজ পড়লে আল্লাহ অনেক সওয়াব দিয়ে দেয়, যেখানে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। এটাই হলো খানায়ে কাবার বৈশিষ্ট্য, খানায়ে কাবার মর্যাদা। এরপরে আসি মসজিদে নববী। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মসজিদে নববী সম্পর্কে বলছেন, লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি। মসজিদে নববী এমন একটি মসজিদ যেটা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। যেটা কিসের উপর প্রতিষ্ঠিত? তাকওয়ার উপর প্রতিষ্ঠিত। এই মসজিদ এমন একটি মসজিদ, যেই মসজিদের মধ্যে একটা জায়গা আছে, যেই জায়গাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের একটি টুকরা বলেছেন। সুবহানাল্লাহ। এই জায়গাতে যদি কেউ নামাজ পড়ে, মনে করতে হবে সে জান্নাতে নামাজ পড়েছে। এমন একটি জায়গা আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে নববীর মধ্যে তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে বাকি অংশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক। রওজা মুবারক সম্পর্কে অনেক কথা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় ইন্তেকাল করেছেন, ওই জায়গার মধ্যে আল্লাহর রসুলকে দাফন করা হয়েছে। ওই জায়গাটার নাম হলো রওজা মুবারক। সুবহানাল্লাহ। নবীর একটা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা নবীর, প্রত্যেক নবী যেই জায়গায় ইন্তেকাল করেছেন, সেই জায়গাতে তাদেরকে দাফন করা হয়েছে। আর আমাদের একটা বৈশিষ্ট্য হলো, আমরা যেখানে ইন্তেকাল করি, সেখান থেকে নিয়ে অন্য জায়গায় আমাদেরকে দাফন করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর রওজা মুবারক এমন জায়গায় যেখানে তিনি ইন্তেকাল করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেছেন, তাকে গোসল দেওয়া হবে।
তাকে গোসল দেওয়া হবে। এমন সময় কয়েকজন সাহাবী যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দিচ্ছেন, তখন আল্লাহ রসুলের জামা মুবারক খোলার জন্য মানুষেরা চেষ্টা করেছেন। তখন সাহাবা একরাম যখন জামা খুলতে চেষ্টা করছেন, তখন একটা গায়েবী আওয়াজ হয়েছে, ফাসামিউ সাউতান ইয়াকুল, প্রত্যেক মানুষ একটা আওয়াজ শুনেছে, লা তানজিউল কামিস, আমার রসুলের কাপড় তোমরা খুলতে পারবে না। তখন সাহাবা একরাম ওই কাপড়ের উপর পানি দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল করাইছিলেন। আর ওই জায়গাটা হলো আর রওজাতুর শরীফা, রওজা শরীফ। আর এই রওজা শরীফ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার রওজায় দরুদ শরীফ পড়বে, আমি মরণের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সেই দরুদ শরীফ শোনার তৌফিক দেয়। সুবহানাল্লাহ। আর কেউ যদি কারো মাধ্যমে, প্রতিনিধির মাধ্যমে আমার রওজা মুবারকে যদি দরুদ শরীফ পাঠায়, আল্লাহ রব্বুল আলামিন ওই দরুদ শরীফ আমাকে, আমার কাছে পৌঁছিয়ে দেয়। আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আমার রওজা জিয়ারত করে, ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বাইতুল্লাহ শরীফ, মসজিদে নববী এবং রওজা শরীফের মর্যাদা দেওয়ার জন্য আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।